দেশের ফুটবলাঙ্গনে এখন আলোচনা বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ ঘিরেই। এই উন্মাদনার মধ্যেই জাতীয় নারী ফুটবল দল জর্ডানে ত্রিদেশীয় সিরিজ খেলছে। গতরাতে জর্ডানের আম্মানে ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশের মেয়েরা। ইন্দোনেশিয়ার নারী ফুটবল দল ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বিয়াল্লিশ ধাপ এগিয়ে। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান চৌরানব্বই এবং বাংলাদেশের অবস্থান একশো তেত্রিশ নম্বরে। এত বড় ব্যবধানে এগিয়ে থাকা দলের বিপক্ষে ড্র করা আপাতত দৃষ্টিতে ইতিবাচক ফলাফলই বলা যায়। যদিও ত্রিশ ধাপের বেশি এগিয়ে থাকা মালয়েশিয়াকে বাংলাদেশ নারী ফুটবল দল ঘরের মাঠে বড় ব্যবধানে হারিয়েছিল। জর্ডানের আম্মানে বাংলাদেশ ইন্দোনেশিয়া ম্যাচটি বাংলাদেশ থেকে দেখা যায়নি। জর্ডানে বা বাংলাদেশের কোনো ফুটবল ফেডারেশন ম্যাচটি সরাসরি সম্প্রচার বা লাইভ স্ট্রিমার করেনি বা ব্যবস্থা করেনি। ফলে বাংলাদেশের নারী ফুটবলারদের এই খেলাটা কেমন হয়েছে তা কেউ দেখতে পারেনি। কিন্তু বাংলাদেশ নারী ফুটবল দল অত্যন্ত সুন্দর খেলেছে এবং অত্যন্ত সুন্দর খেলার মাধ্যমে বিয়াল্লিশ ধাপ এগিয়ে থাকা দলকে রুখে দিতে সক্ষম হয়েছে এবং পরবর্তী জর্ডান ম্যাচের জন্য বাংলাদেশ প্রস্তুত হচ্ছে। ইন্দোনেশিয়ার বিপক্ষে এই ম্যাচটা ড্র করায় জর্ডানের বিপক্ষে জয়ের বিকল্প কিচ্ছু নেই। সেই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশের একটি ভালো ফলাফল হবে। খেলার সকল আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। পাশাপাশি বাংলাদেশ পাকিস্তান সিরিজের আজ শেষ টি টোয়েন্টি, সেই টি টোয়েন্টির আপডেট পেতেও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বিশ্বের অন্যান্য খেলার আপডেট পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প আপাতত দৃষ্টিতে আমি দেখছি না। যাই হোক, এই নারী ফুটবল ম্যাচের ফলাফল এই চ্যানেলে পাবেন।